কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন উদ্যোক্তা ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি একটি ইন্টারেস্টিং ভিডিও। একটি ফোন কল আমার কাছে এসেছে এবং সেখানে আমি কথা বলেছি। কথা বলার পরে আমার যা মনে হলো এবং যা আমি বুঝতে পারলাম সেই বিষয়টি আপনাদেরও জানা উচিত, এবং তা হচ্ছে মার্কেট প্লেসে অথবা বাস্তবতার নিরিখে বাস্তব অবস্থায় কোনো একটি কাজ সম্পাদন করতে গেলে, বিশেষত বিজনেস করতে গেলে আপনাকে আগের হোমওয়ার্কগুলি করে নিতে হবে, আপনাকে রেডি থাকতে হবে। You know, life is all about like getting ready, getting ready, right? If you want a exam, take a exam. If you wanna do something tomorrow, take the preparation tonight or today. Very important, এক সপ্তাহ আগে থাকতে। আরও ইম্পর্টেন্ট, একটা ক্যাম্পেইন বানান পনেরো দিন এক মাসের আগে থাকতে, to make the presentation very very effective. Okay, কথা কি হয়েছে? জনৈক ভদ্রলোক তিনি ব্যবসা করতে চান, ফোন করেছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, লাইক শনিবার রবিবার আমি কথা বলি। তো এটা খুব ইন্টারেস্টিং ছিল এই কারণে যে এই ভদ্রলোক একদম প্রস্তুত ছিলেন না, তিনি চূড়ান্ত রকমের এলোমেলো অগোছালো ছিলেন, যেটা আমি just in five to six minute find out করে ফেলেছি। এবং সেই জিনিসটা আমি আপনাদেরকে বলছি। উনি আমাকে কথার কথোপকথনগুলি আমি বলছি, যখন সালাম বিনিময় হলো তারপরে তিনি বললেন যে তিনি ব্যবসার বিষয়ে কথা বলতে চান। আমি বললাম ভালো। তখন তিনি বললেন যে আচ্ছা, আপনার কাছে জিজ্ঞাসা কয়েকটা বিষয় ছিল, তার মধ্যে ওই জিনিসগুলি আমি বাংলাদেশ থেকে বানিয়ে আনবো নাকি হংকংয়ে গিয়ে বানাবো আমার যে জিনিসগুলি। তো আমি প্রথমে বুঝতে পারিনি কি জিনিসগুলি, বললাম যে কি জিনিসগুলির কথা আপনি বলতে চাচ্ছেন, কারণ একটা ব্যবসার শুরু করতে হলে অনেক জিনিসই আগে থাকতে তৈরি করতে হয়, কিন্তু কি জিনিসগুলি আপনি বাংলাদেশ থেকে করে আনবেন নাকি হংকং এসে করবেন? তো তিনি বললেন না, যা যা লাগবে আর কি। তো সেগুলি কি বাংলাদেশ থেকে করে আনবো নাকি হংকং এসে করব? আমি বললাম এক্স্যাক্টলি কি কি করা লাগবে বলতে আপনি কি বোঝাচ্ছেন? আচ্ছা এক মিনিট, আপনি আমি বলি, যদি ডকুমেন্টেশনের কথা বলছেন বা কাগজপত্র, যে ব্যবসা করবেন তার যে একটা লাইসেন্স লাগে বা অন্যান্য যে স্টার্ট স্টার্ট করার জন্য যে প্রাথমিক কাজগুলি লাগে সেগুলির কথা বলছেন কিনা আপনি? হ্যাঁ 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 সেটাই বলছি।
তো আমি বললাম অবভিয়াসলি হংকংয়ে ব্যবসা করতে গেলে হংকংয়ে এখানে এসে আপনাকে কাগজপত্র তৈরি করতে হবে। সো বাংলাদেশে তো করা, বাংলাদেশে আপনার নিজস্ব একটি কোম্পানি থাকতে পারে, কিন্তু হংকংয়ে এসে আপনি ব্যবসা করতে গেলে হংকংয়ের কাগজপত্র হংকংয়ে বানাতে হবে, কারণ আপনি হংকংয়ের গভর্নমেন্ট থেকে অনুমতি নেবেন নাকি? Very simple, okay. কিন্তু উনি কিন্তু দুইবার বা তিনবারে আমি বোঝাতে পারেননি, আমাকে এটা ফাইন্ড আউট করতে হয়েছে। তার মানে এক্স্যাক্ট ওয়ার্ডিং আমি পাইনি। এরপরে তিনি বললেন যে তো কি কি ব্যবসা করা যেতে পারে? তো আমি বললাম কি কি ব্যবসা মানে এটা তো আপনি আমাকে একটা সাগরে ফেলে দিলেন, মানে ব্যবসা তো যে কোনো কিছু করা যেতে পারে। আপনি বিদেশে ব্যবসা করতে আসছেন, অবশ্যই আপনার বিশেষত্ব কিছু থাকবে, এক্সপার্টি কিছু এক্সপার্টিস কিছু থাকবে, যে বিশেষত্বের কারণে আপনি মনে করেন যে আপনার পণ্য অথবা সার্ভিস আপনি দেশের বাইরেও বিপণন করতে পারেন বা সেখানে গিয়ে আপনি সাইন করতে পারবেন। সো সেটা তো আপনার যে ক্ষেত্রে আপনি ভালো বা যেটা আপনার লাইন। তো আমি তখন আমি বললাম যে অ্যাকচুয়ালি মানে আপনি বলুন আমাকে যে আপনি কুকিং, রেস্টুরেন্ট বিজনেস অথবা ইলেকট্রনিক বিজনেস অথবা গার্মেন্টস, কোন লাইনে আপনি ব্যবসা করতে চান, তারপরে না আমি বলতে পারবো যে হ্যাঁ এটা হয়তো এখানে করা যেতে পারে, এখানে করা না যেতে পারে। তো তিনি বললেন হ্যাঁ হ্যাঁ গার্মেন্টস, আমি তো গার্মেন্টস লাইনের লোক। তো এরপরে তিনি বলা শুরু করলেন আমার ক্লায়েন্টরা, সরি আমার পার্টনাররা আমার সাথে অনেক ধোকা করেছে, প্রায় দুই কোটি টাকার মতো আমার লস হয়ে গেছে। তো এখানে দেখুন ধান ভানতে শিবের গীত, মানে ওনার কোন পার্টনারের সাথে কি হয়েছে সেটা কিন্তু অনেক পরে আসার কথা। আমি একজন নতুন মানুষ, আমার সাথে কথা হয়েছে। সো এই চ্যাপ্টারটা উনি না বললেও পারতেন, ভালো হতো। ওকে, বাট ঠিক আছে, আমরা হিউম্যান বিং। আচ্ছা, আমি যে কথাগুলি বলছি কারো দোষ ধরা, চুলচেরা বিচার করা সেটা উদ্দেশ্য না। আমরা শিখব, আমরা অ্যাজ it is একদম সহি জায়গাতে সহি শব্দ ব্যবহার করব, এটাই আমার উদ্দেশ্য। এবং সেটা করার জন্য বাচনভঙ্গিতে পয়েন্ট রাখার ক্ষেত্রে এবং বাকি সব কিছুর ক্ষেত্রে আমাদেরকে সাবধানী হতে হবে, কৌশলী হতে হবে। একজন ব্যবসায়ী হিসেবে সফল হতে গেলে এগুলি অত্যন্ত জরুরি। তো যাই হোক, পরবর্তীতে শেষ প্রশ্নটি উনি সঠিক বলেছেন এবং সেখানে কোনো সমস্যা নেই, it is very easy question. তিনি বললেন যে কত টাকা দিয়ে আমি একটা ব্যবসা করতে পারবো গার্মেন্টস লাইনে? তো আমি বললাম অনেক কিছু অনেকভাবে তো করা যায়, তো আপনি কি মনস্থ করছেন, কত পুঁজি আপনি আমাকে বলুন। তো তিনি বললেন যে আমি পনেরো থেকে বিশ হাজার ইউএস ডলার সেটা নিয়ে যদি চালু করতে চাই সেটা কি ঠিক হবে?
তো আমি তাকে বললাম যে বিশ হাজার ইউএস ডলার আপনি বিদেশ থেকে এসে এখানে যে ব্যবসা করবেন, আমি গুছিয়ে বললাম ওনাকে, সেটা বিশ হাজার U S dollar is not a big dollar big deal in Hong Kong, কোনো বড় কোনো ডলার না, টাকা না হংকংয়ের জন্য। কারণ হংকংয়ের প্রাইম লোকেশনগুলিতে একটি শোরুম নিতে গেলে আপনাকে মিলিয়নস অফ ডলার্স লাগবে, অথবা মিনিমাম একটা ভালো জায়গায় শোরুম নিতে হাফ মিলিয়ন থেকে এক মিলিয়ন তো লাগবে একটা প্রাইম লোকেশন নিতে, মিনিমাম মিনিমাম। মানে আমি জানি না, এক একটা এলাকা এক এক রকমের হয়। যেমন ধরুন হংকংয়ে কজওয়ে একটি এলাকা আছে, চাইনিজে বলে তুংলো ওয়ান, সেটা যদি কথা বলি, ওয়ানচাই একটা জায়গা আছে, সেখানকার যদি কথা বলি, সেগুলি কিন্তু অনেক অনেক হাই। আবার যদি আপনি অপেক্ষাকৃত কাউলুন সাইডে একটা জায়গায় যান, একটা যেখানে প্রাণ কেন্দ্র না কেন্দ্র না যেখানে অতটা মানুষ হয়তো শপিংয়ে যায় না, সেসব জায়গাতে হয়তো হতে পারে, বাট বিশ হাজার ডলারে ইউএসডিতে এটা সম্ভব না। তো যাই হোক, এই ওনার সাথে আমার কথোপকথন হলো, আমার খুব ভালো লেগেছে এবং আমি ওনাকে আরও ডিটেলস কিছু বললাম যে এখানে আপনাকে আগে হয়তো সম্ভব ছিল, কিন্তু এখন আপনাকে একজন লোকাল রেসিডেন্টের সাহায্য নিতে হবে, তার সাথে কোলাবোরেশন করে আপনাকে কোম্পানি করতে হবে, অ্যান্ড then হংকংয়ের সিস্টেম ভালো, আপনি করতেই পারেন, বাট আপনার অ্যামাউন্ট আসলে গার্মেন্টস বিজনেসের সাথে যায় না। হ্যাঁ, অন্য অন্য বিজনেসের ক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু গার্মেন্টসের শোরুমটা অনেক বড় হতে হয়, সেখানে অনেক ফ্যাক্টর থাকে এবং আপনার অনেক কিছু দরকার হয় হংকংয়ে। কারণ আপনাকে ইনভেস্ট করার পরে সেটা আবার তুলতেও তো হবে, সেজন্য সার্ভিস, সেবা বা পরিকাঠামো তৈরি, এগুলির জন্য অনেক খরচা আছে। আপনারা জানেন হংকং খুবই এক্সপেন্সিভ একটি দেশ। তো যাই হোক, আমরা যখনই কোনো কথা বলবো, বিশেষ করে বিজনেসের, আমরা যেন কোমর বেঁধে নামি, তার মানে কি পুরো প্রস্তুতি সহকারে যাই। মার্কেট প্লেসে মানুষ যেন ধরে না ফেলে যে I am not ready, এবং অতটুকু কথা বলবো যতটুকু দরকার, বাকি বাক্য ব্যয় করব না। তাহলে কি হয়, সামনে যে বসে আছেন তিনি প্রথমবারে কথা বলে ফার্স্ট এক্সপ্রেশন কিন্তু অনেক কিছু, হ্যাঁ, সেটাই কিন্তু একটা বিশাল ব্যাপার। There is no second chance for first expression. So প্রথমেই আপনাকে বাজি জিততে হবে। উদ্যোক্তা ভাই বোনেরা, এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ধন্যবাদ ধৈর্য সহকারে এই আট সাড়ে আট মিনিটের ভিডিও দেখার জন্য। Be ready, get ready, life is always get ready, right? ধন্যবাদ, আরেকটি ভিডিওতে কথা হচ্ছে।